হাই কমফোর্ট ম্যাট্রেসটা একটু আমি একটু ভেঙে একটু দেখাই দিই যে কেমন হবে।
হ্যাঁ, এই যে দেখেন, ভাঙবে না কিন্তু, এই যে দেখেন,
দেখেন আমি কিন্তু পুরা, এই দেখেন ভাই, মানে ভাঙা কি, আমি মনে করেন যে পুরা এই এটার উপর দাঁড়ায় থাকলাম, পুরাটা দাঁড়ায় দাঁড়ায় আছে কিন্তু।
জি কিছুই হবে না। এই যে দেখেন,
এই যে ম্যাট্রেসটা যদি আবার ছেড়ে দেয় ভাই, ছেড়ে দিলে দেখেন কতটা গতিতে আবার ওই পাশে চলে যায়,
হ্যাঁ এই যে দেখেন, এই যে আগের জায়গায় চলে আসছে।
আগের জায়গায় চলে আসছে। অরিজিনাল সোয়ানের প্রোডাক্ট কিনা এটা করার জন্য প্রত্যেকটার স্ক্যান করার একটা অপশন আছে পোস্টারে, যেটা আমি একটু স্ক্যান করে একটু দেখাই দিই আপনাদের।
স্ক্যান করার, হ্যাঁ এই যে দেখেন, মোবাইলে লাইভ স্ক্যান করতেছি, দেখেন সোজা কিন্তু এই ম্যাট্রেসটা সম্পর্কে আপনি সবকিছু জানতে পারবেন মোবাইলে স্ক্যান করে।
জি,
সো যারা swan ম্যাট্রেস কিনবেন এভাবে স্ক্যান করে জেনে বুঝে নেবেন।
কতটা নরম আরামদায়ক এই ম্যাট্রেসগুলো, দেখেন পাশে পাড়া দিলে।
এই যে দেখেন কিভাবে পাঞ্চ করতেছে দেখেন।
জি,
গাইস আমরা আছি তাজমহল পর্দা গ্যালারিতে, আমরা কথা বলবো রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কমেন্টস করতেছিলেন swan ব্র্যান্ডের ম্যাট্রেস দেখানোর জন্য, কারণ swan ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো অনেক আরামদায়ক এবং নরম তুলতুলে হয়। কি কি ম্যাট্রেস আছে আপনাদের কাছে swan ব্র্যান্ডের?
ভাই আপনার সোয়ানের যতগুলা কোয়ালিটি হয় সবগুলা কোয়ালিটি ম্যাট্রেস আমাদের কাছে আছে।
জি হ্যাঁ
আর যেহেতু আমরা সোয়ানের ডিলার, আমাদের যত মানে ভিডিও আছে দেখবেন কি আমি সব ভিডিওতে ফোমগুলো সবসময় সোয়ানের দেখাই, ম্যাট্রেসটা যদিও কম দেখাই।
জি হ্যাঁ জি
তো এখন মনে করেন যে আপনাদের অনুরোধে ম্যাট্রেসটাও দেখানো আর কি।
জি আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেবেন।
জি জি আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
জি
এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারেন। সায়দাবাদ সায়দাবাদ জনপথের মোড় যে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে ঢুকলে সামনে যে মানে বাম দিকে যে রোডটা সোজা নেমে আসছে, এই রোডে আসলে সামনে শহীদ ফারুক রোড উঠতে বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোড আসছে, এই রোডেই আমাদের শোরুমটা।
আচ্ছা, শয়নে স্বপনে জাগরণে swan ম্যাট্রেস তুলনাহীন। চলুন দেখি তাহলে ভাইয়া।
জি ভাই, প্রথমে ভাই আমি মনে করেন এই জায়গায় কয়েকটা ম্যাট্রেস কিন্তু সাদায় রাখা হয়েছে, নিচেও কয়েকটা ম্যাট্রেস রাখা আছে।
হ্যাঁ জি
যেমন এই যে একটা ম্যাট্রেস নিচে রাখা আছে, এই ম্যাট্রেসটার পর আমি দাঁড়ায় আছি।
আচ্ছা
এই ম্যাট্রেসটা কিন্তু অনেক হার্ডও না, অনেক সফটও না।
ওকে
জি, এটা কোন কোয়ালিটির ম্যাট্রেস অথবা আপনি অরিজিনাল ম্যাট্রেসটা কীভাবে চিনবেন, এইগুলো সম্পর্কে আগে একটু ধারণা দিয়ে দিই।
হ্যাঁ জি
জি, এই ম্যাট্রেসটা হলো সবচেয়ে বড় জিনিস সোয়ানের, যেটা সোয়ানে কিন্তু আগে কিন্তু কর্নার পোস্টার দিতে হয়, এখন কিন্তু কর্নারগুলো কিন্তু দেয় না।
হ্যাঁ জি
এখন কিন্তু এদের সিস্টেম হচ্ছে হলো এখানে আপনার এদের যে যে কোয়ালিটি থাকবে ওই কোয়ালিটির নামটাই একবারে মনে করেন সেলাই করে লাগাই দেওয়া।
জি
জি, এটা হচ্ছিল swan স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড অর্থোপেডিক।
অর্থ
এদিকে দেখেন আসমার্কার লোগোটা করা আছে।
হ্যাঁ
আগে সবার আগে দেখবেন যে এইটা যে কোয়ালিটি লেখা থাকবে ম্যাট্রেসটা মূলত ওই কোয়ালিটি হবে। এরপরে দেখেন এই পাশে চারিপাশে কিন্তু এরকম টেপ করা আছে, এই টেপটা কিন্তু সোয়ানের টেপটা করা আছে, ব্র্যান্ডিং করা।
মানে ব্র্যান্ডিং করা আছে।
এরপরে যে সোয়ানের যে কাপড়গুলো হয়, সোয়ানের বেশিরভাগ কাপড়ে swan লেখা থাকে।
এই যে দেখেন,
জি, swan লেখা থাকে। এরপর হচ্ছে আপনার সোয়ানের যে ইগুলা প্রত্যেকটা কর্নারে আপনার এরকমভাবে ট্যাগ করা আছে, এরকম ট্যাগ দিয়ে আছে।
হ্যাঁ আচ্ছা
আর সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে কি, এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা, অরিজিনাল সোয়ানের প্রোডাক্ট কিনা, এটা করার জন্য প্রত্যেকটার স্ক্যান করার একটা অপশন আছে পোস্টারে, যেটা আমি একটু স্ক্যান করে একটু দেখাই দিই আপনাদের।
হ্যাঁ স্ক্যান করার, হ্যাঁ এই যে দেখেন, মোবাইলে লাইভ স্ক্যান করতেছি, দেখেন সোজা কিন্তু এই ম্যাট্রেসটা সম্পর্কে আপনি সবকিছু জানতে পারবেন মোবাইলে স্ক্যান করে।
জি
সো যারা swan ম্যাট্রেস কিনবেন এভাবে স্ক্যান করে জেনে বুঝে নেবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ।
জি।
আচ্ছা,
তো ভাই এই যে যে ম্যাট্রেসটা আমি যেটার পর দাঁড়ানো ছিলাম, এটা হচ্ছে swan স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড অর্থোপেডিক।
জি,
আর সোয়ানের যেহেতু ভাই কম কম দামি যেসব র মেটেরিয়াল যেমন ককশিট টকশিট এগুলো যেহেতু প্রোডাক্ট হয় না, সেহেতু সোয়ানের যে কোনো প্রোডাক্টই আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, সেটা হোক মানে অর্থোপেডিক ডাক্তার সাজেস্ট অথবা নর্মাল, যেটাই হোক আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, জি, ওকে,
এটা যেটা আছে এটা হলো স্ট্যান্ডার্ড অর্থোপেডিক। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার আট হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে সাত হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা,
এরপরে ভাই দেখেন, এরপরে কিন্তু আরেকটা কোয়ালিটি এদিকে আছে, যেটা হচ্ছে হলো আপনার swan কমফোর্ট।
জি, কমফোর্ট, আচ্ছা,
কমফোর্ট ম্যাট্রেসটা বৈশিষ্ট্যটা কি? কমফোর্ট ম্যাট্রেসটা হচ্ছে হলো এক পাশ শক্ত এক পাশ নরম।
জি,
এই যে যে ম্যাট্রেসটা দেখেন, আমি যে পাশে দাঁড়ায় আছি এই পাশটা কিন্তু একটু শক্ত, হার্ড সাইডটা।
হ্যাঁ, জি,
জি, এই যদি এই ম্যাট্রেসটা আপনি উল্টাই, আমি একটু উল্টাই দেখাই দিই, উল্টাইলে কিন্তু আমি সবটা পাবো, অর্থাৎ two in one, two in one mattress, নরম।
জি, মানে two in one, এক সাইডে শক্ত এক সাইডে নরম।
জি, এই পাশে একটু পাড়ায় দেখাই দেই, দেখেন এটা একটু নরম,
এই যে দেখেন, এই পাশটা কিন্তু শক্ত। আচ্ছা, এক পাশটা শক্ত, এক, এক পাশটা নরম।
এই পাশটা নরম।
আচ্ছা, এই পাশটা নরম।
জি, এটা হচ্ছে আপনার কমফোর্ট, সোয়ানের কমফোর্ট। যারা টু ইন ওয়ান ম্যাট্রেসগুলো চান তারা সবসময় সোয়ানের কমফোর্ট ম্যাট্রেসটা নেবেন।
হ্যাঁ, জি,
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত যেটা ফ্যামিলি সাইজের, এটার দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
পাঁচ বাই সাত যেটা আপনার মানে ডাবল সাইজ যেটা, এটার দাম পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা,
এরপরে ভাই এই দিকে দেখেন আরেকটা ম্যাট্রেস।
জি,
যারা ভাই স্প্রিং চান, অনেকে কিন্তু স্প্রিং কিন্তু অপছন্দ করেন, যে ভাই আমি স্প্রিং চাই না, হ্যাঁ হ্যাঁ স্প্রিং চাই না, কিন্তু আমি নরম আরামদায়ক চাই।
এটা ডাক্তাররা সাজেস্ট করে না সাধারণত। জি,
যে স্প্রিং বাদে নরম আরামদায়ক যে ম্যাট্রেসটা, এটা আসলে সোয়ানের হাই কমফোর্ট। দেখেন এদিকে আপনার এদিকে লেখা আছে, যেহেতু প্রত্যেকটা দেখেন কমফোর্ট হাই অর্থোপেডিক।
হাই কমফোর্ট। এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা,
জি, এই ম্যাট্রেসগুলো বেশ নরম আরামদায়ক। আর এই ম্যাট্রেসটা দুইটা পাশে কিন্তু নরম, আমি যে পাশে দাঁড়ায় আছি এই পাশটাও নরম, উল্টালে উল্টা পাশটাও কিন্তু নরমই হবে।
হ্যাঁ, জি,
আমি একটু উল্টাই এই ম্যাট্রেসটা একটু উল্টাই দেখাই দিই আপনাদের, এটাও নরম আরামদায়ক।
এই যে দেখেন, আরামদায়ক।
আর ভাই অনেকে বলে কি যে মানে একটা ম্যাট্রেস একটু ভেঙে একটু দেখাই দিই, কমফোর্ট হাই কমফোর্ট ম্যাট্রেসটা একটু আমি একটু ভেঙে একটু দেখাই দিই যে কেমন হবে।
হ্যাঁ, এই যে দেখেন, ভাঙবে না কিন্তু।
দেখেন আমি কিন্তু পুরা, এই দেখেন ভাই মানে ভাঙা কি, আমি মনে করেন যে পুরা এই যে এটার উপর দাঁড়ায় থাকলাম, পুরাটা দাঁড়ায় দাঁড়ায় আছে কিন্তু।
এই যে দেখেন, জি, কিছুই হবে না। এই যে দেখেন,
এই যে ম্যাট্রেসটা যদি আবার ছেড়ে দেয় ভাই, ছেড়ে দিলে দেখেন কতটা গতিতে আবার ওই পাশে চলে যায়,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আগের জায়গায় চলে আসছে, মানে
আগের জায়গায় চলে আসছে। সোয়ানের এই হাই কমফোর্ট যে ম্যাট্রেসগুলো নরম আরামদায়ক, এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি,
আমি একটা ম্যাট্রেস একটু ফেলে, এটা একটু ফেলে একটু দেখাই দিই।
জি,
দেখেন ভাই এই ম্যাট্রেসটা ফেললাম তো, ফেলার পরে আমি উপরে উঠে দেখাই, দেখেন কতটা কতটা নরম আরামদায়ক এই ম্যাট্রেসগুলো।
ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেস।
দেখেন পাশে পাড়া দিলে
এই যে দেখেন কিভাবে পাঞ্চ করতেছে দেখেন।
জি
এবং যারা ফ্লোরিং করেন তারা কিন্তু এই ম্যাট্রেসগুলো নিতে পারেন।
নিতে পারেন।
জি,
জি, এই ম্যাট্রেসগুলো আরামদায়ক হবে। এগুলো হচ্ছিল আপনার ছয় বাই সাত যেটা ফ্যামিলি সাইজ mattress, স্প্রিং ম্যাট্রেসের দাম দাম আসবে হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, জি,
পাঁচ বাই সাত যেটা ডাবল সাইজ, এই সাইজের দাম আসবে হলো সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। ভাই অনেকে হচ্ছে বিভিন্ন ধরনের কালার পছন্দ করেন, আপনার এখানেও তো মাশাআল্লাহ অনেকগুলো কালার আছে, এগুলো কি কাস্টমাইজ করা যায় ভাই?
ভাই কাস্টমাইজ করা যাবে। আপনার যদি সাইজ, আপনি আপনার যে খাট আছে অথবা আপনি যে জায়গায় ব্যবহার করবেন জায়গাটার মাপ দিলে ওই মাপ অনুযায়ী হবে।
জি,
এই ক্ষেত্রে যেহেতু সোয়ানের ম্যাট্রেস, সেহেতু আমাদের একটু সময় দিতে হবে, আমরা মানে কোম্পানি থেকে অর্ডার করে নিতে পারবো।
আচ্ছা,
আর কালারের যে বিষয়টা, এখানে যে কালারগুলো দেখলেন সোয়ানের কালারগুলো সবসময় রেস্ট্রিক্টেড, আর কিছু কালার মানে বেশিরভাগ কাপড়ে swan লেখা আছে।
জি
জি, এই কাপড়গুলো মনে করেন যে আপনি swan ব্যবহার করে যেগুলো, এগুলো অনেক উন্নত মানের কাপড়। এদের যে মানে যদি কারো এটা এটা পছন্দ হয়েছে, আপনি মনে করেন যে এটা সিঙ্গেল সাইজে নেবেন, নিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই।
জি, হ্যাঁ, আচ্ছা,
অথবা আপনি মনে করেন যে এখানে যেটা আছে স্প্রিংয়েরটা, স্প্রিংয়েরটা আপনি ছয় বাই সাতের নর্মাল ম্যাট্রেসে নেবেন, নিতে পারবেন, এটা কোনো সমস্যা না।
জি, আচ্ছা। ভাই যারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন, কিভাবে অর্ডার করা যাবে?
ভাই এই ক্ষেত্রে হচ্ছে কি, যারা মানে আমার শোরুমের আশেপাশে আছেন তাদের আমি অনুরোধ করবো আমার শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ, জি
আর যারা আমাদের মানে শোরুমের থেকে দূরে অথবা প্রবাসী যেসব বাইরে আছেন, তাদের কষ্টের টাকায় মানে বাবা মা ভাই বোনকে একটা ভালো জিনিস উপহার দিতে চান, ম্যাট্রেস কেনার কথা চিন্তা ভাবনা করছেন, তাদের বলবো যে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন।
জি, হ্যাঁ, জি,
এরপর আমাদের সিস্টেম হচ্ছে হলো আপনার এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় আমি যে জিনিসগুলো দেখাইলাম এইভাবে করে চেক করে আপনি রাখতে পারেন, চেক করে এরপরে বাদ বাকি টাকাটা দিবেন।
আচ্ছা, ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।